আসসালামু আলাইকুম ইসলাম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে ঈদুল ফিতরের দুই রেখাত নামাজ কিভাবে আদায় করতে হয়। প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখা দিব, যার জরিয়তে আপনারা খুব সহজেই ঈদের নামাজ পড়ার নিয়ম শিখতে পারবেন। তো এই ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তো আপনারা খুব সহজেই শিখতে পারবেন যে ঈদুল ফিতরের দুই রেখাত নামাজ কিভাবে আদায় করতে হয়। তো বন্ধুরা, তার আগে আমরা ঈদুল ফিতরের নামাজের কিছু নিয়ম আছে, সেগুলো নিয়ম আপনাদেরকে প্রথমে বলে দেই, তারপরে প্র্যাকটিক্যালি দেখাবো যাতে আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন। তো চলুন আগে নিয়মগুলো আমরা জেনে নেই। তো বন্ধুরা, ঈদের নামাজের জন্য সর্বপ্রথম আমাদের যেটা দরকার হবে সেটা হলো নিয়াত। আর নিয়াতের বিষয় হলো যে নিয়াত আরবিতে করতে হবে এরকম কোনো শর্ত নাই। নিয়াত হলো নিয়াতের সম্পর্ক দিলের সঙ্গে, নিয়াত হলো দিলের সংকল্পর নাম। তো বন্ধুরা, আমরা যারা আরবি নিয়াত জানি না তারা বাংলা নিয়াতটা এরকমভাবে করব যে আমি এই ইমামের পিছনে কিবলামুখী হইয়া দাঁড়ায়া অতিরিক্ত ছয় তকবীরের সহিত ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা নিয়ত করবেন। নিয়ত করার পরে আপনাকে তকবীরে তহরিমা বানতে হবে, বেঁধে সানা পড়তে হবে। সানা পড়ার পরে আপনাকে অতিরিক্ত তিন তকবীর দিতে হবে। অর্থাৎ আপনি প্রথমবার হাত উঠায় হাত ছেড়ে দিবেন, দ্বিতীয়বার হাত উঠায় হাত ছেড়ে দিবেন, তৃতীয় নম্বরবার আপনি কি করবেন, হাত বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে আপনি যেরকম এরকম নর্মাল নামাজে আমরা পড়ি, ফরজ বা সুন্নত নামাজে পড়ি যেরকমভাবে সূরা ফাতিহার সঙ্গে অন্য একটা যে কোনো সূরা মিলে তারপরে প্রথম রেখাত ইমাম সাহেব পুরা করবেন, তারপরে দ্বিতীয় রেখাতে সূরা মিলিয়ে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তকবীর দিতে হবে। প্রথম আপনি তকবীর দিয়ে হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয়তে হাত উঠে হাত ছেড়ে দিবেন, তৃতীয় নম্বরবার হাত উঠে হাত ছেড়ে দিবেন, তারপর আপনি চতুর্থ নাম্বার তকবীর দিয়ে আপনি রুকুতে যাবেন।
তো দর্শক, মূল নিয়ম এতটুকুই ছিল, বাকি আপনারা প্র্যাকটিক্যালি দেখলে ভালোভাবে বুঝবেন। তো চলুন বন্ধুরা,
প্র্যাকটিক্যালি দেখে নেই কিভাবে পড়তে হয়।
তো বন্ধুরা, এখন ইমাম সাহেব নামাজটি আরম্ভ করবেন, আপনারা খুব ধ্যান সহকারে দেখবেন, প্রত্যেকটা স্পিচ ভালো করে দেখবেন, মিস করলে কিন্তু বুঝতে পারবেন না।
আল্লাহু আকবার। এখন ইমাম সাহেব সানা পরে অতিরিক্ত
তিন তকবীর আদায় করবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা পাঠ করবেন, আমরা ধ্যান সহকারে শুনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আম্মা সাইলা ফালা তানহার, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
প্রিয় দর্শক, ইমাম সাহেব এখন আবারও অতিরিক্ত তিন তকবীর দিবেন, আপনারা ভালো করে দেখবেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলে আপনারা এই ইসলামিক ভিডিও পাই থাকবেন ইনশাআল্লাহ, আশা করি।